দ্বিতীয় যে পয়েন্ট আমি বলবো যে ঘরের পরিবেশ আপনি সুন্দর করবেন কিভাবে। ছোটরা অবশ্যই বড়দেরকে দেখে শিখবে। বাবা যদি রাত বারোটা পর্যন্ত জেগে থাকে আর বাচ্চাদেরকে দশটায় ঘুমাতে বলে, এটা কাজ করবে না, ওয়ার্ক করবে না। ফজরের সময় বাবার অফিস আছে দশটায়, ফজরের সময় বাবা ঘুমাচ্ছেন আর ছেলেদেরকে তালিম দিচ্ছেন তোমরা ফজর সালাত জামাতের সাথে আদায় করবে, কোনোদিন কাজ হবে না। বাবা ধূমপান করেন, ছেলেদেরকে শেখাচ্ছেন ধূমপান করা ক্ষতিকর, স্বাস্থ্য ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সিগারেটের প্যাকেটের গায়ে লেখা থাকে না আমাদের দেশে, ধূম সংবিধিবদ্ধ সতর্ককরণ, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। বাচ্চারা একটা জিনিস মনে রাখবেন, আপনার ওয়াজ, আপনার বক্তৃতা, আপনার সুন্দর সুন্দর কথা বাচ্চাদের উপর এর কোনো প্রভাব নেই। বাচ্চাদের উপর প্রভাব পড়বে আপনার কাজের, আপনার আচরণের, তার সাথে আপনার সম্পর্কের। অতএব ছোটরা বড়দেরকে দেখেই শিখবে। আমরা চাই আমাদের মানসিকতা থাকে যে ঠিক আছে, আমরা আমাদের বদ অভ্যাসগুলো আমরা করে যাই, আমরা এতদিন এটাতে অভ্যস্ত, এগুলো আমরা ছাড়বো না, আমরা আমাদের খারাপ কাজগুলোর উপর থাকবো। আমার সন্তান হবে আদর্শ সন্তান, সে একজন বড় আলেম হবে অথবা সে একজন ভালো মানুষ হবে, তারপরে সে হাত তুলে দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আমি বেহেশতে চলে যাব তার দোয়ায়। প্রথম কথা হচ্ছে যে যখন মা বাবা নিজের উপর চাপ প্রয়োগ করতে প্রস্তুত না হন ততদিন পর্যন্ত সন্তান সুপথে আসবে না। মা বাবাকে নিজেদের উপর চাপ প্রয়োগ করে যেই অভ্যাস তারা সন্তানদের মধ্যে দেখতে চান আগে নিজের মধ্যে আনতে হবে। যদি মানসিকতা এমন থাকে যে আমি পরিবর্তন হব না, আমার একটা সন্তানের আমল দিয়ে আমি জান্নাতে চলে যাব, সেটা হবে না। ওই পরিবেশ, যেই পরিবেশে বড়রা ইসলাম চর্চা করছে না সঠিকভাবে, সেই পরিবেশে বাচ্চারা ইসলামিক হয়ে বড় হবে না কোনোদিন। হলে সেটা ব্যতিক্রম হবে না, এটাই স্বাভাবিক। ঘরের পরিবেশ হওয়া উচিত আনন্দঘন, সহজ এবং স্বচ্ছন্দ। ঘর ঘর বাসাটা কিন্তু আর্মি ক্যাম্প নয়। অনেকের বাসা আবার বিপরীত, কারো কারো বাসা হয়তো বা হোটেলের মতো, কারো কারো বাসা হয়তো আর্মি ক্যাম্পের মতো, দুটাই খারাপ। বাসার পরিবেশ আনন্দঘন, সহজ, স্বচ্ছন্দ হওয়া উচিত। আমাদের আমরা হাসতে পারি, আমরা বাচ্চাদের সাথে হাসতে পারি, আমরা আমাদের দিনী ভাই এবং বোনদের সাথে হাসতে পারি। দাওয়াতি ক্ষেত্রে আমরা একটু হাসলে আমার দাঁত দেখা গেলে কোনো অসুবিধা নেই, এটা পর্দা নয়। সহজতার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজ করো, কঠিন করো না। বাশশিরু, সুসংবাদ দাও, ওয়ালা তুনাফিরু, মানুষকে তাড়িয়ে দিও না, সহজ করো। সহজ করবেন কোথায়? সবচেয়ে আগে পরিবারে। এরপর আরও অনেক আয়াত এবং হাদিস আছে, ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা, আল্লাহ তোমাদের জন্য সহজতা চান। আমাদের শরীয়তটা সহজ। আমাদের শরীয়তটাকে আমরা কল্পনা করতে পারি একটা বড় সার্কেলের মতো। এই সার্কেলের মধ্যে আমাদেরকে ছুটোছুটি করার অনুমতি দেওয়া হয়েছে, এই সার্কেলের বাইরে, এই দাগের বাইরে যাওয়া যাবে না, কিন্তু এই দাগটা অনেক বড়, সেখানে অনেকটা প্রশস্ততা, সহজতা আছে। আমাদের ঘরেও সেটা থাকা চাই। ঘরের পরিবেশ হবে শান্ত এবং নিরাপদ। ঘরের পরিবেশ শান্ত হবে। যদি ঘরের মধ্যে দাম্পত্য কলহ চলে, ঘরের মধ্যে যদি বউ শাশুড়ির ঝগড়া চলে সারাদিন, দাম্পত্য কলহ চলে, মা বাবা কেউ কাউকে একজন আরেকজনকে অপমান করছেন, একজন একজন ঝগড়ায় লিপ্ত, বড়রা সেখানে ঝগড়াঝাটি করছে, তাহলে সেই বাসার পরিবেশ শান্ত থাকবে না, বাচ্চাদের মানসিক স্বাস্থ্যে ব্যাঘাত ঘটবে।
এবং বাচ্চারা নিরাপত্তার অনুভূতি হারাবে। ঘরের পরিবেশ হবে ভালোবাসা, দয়া এবং কোমলতায় পূর্ণ। ইসলামে কোরআন এবং হাদিসে কোমলতা নিয়ে খুব সুন্দর সুন্দর কথা আছে। এটি সহি হাদিস, ইমাম আহমদ বর্ণনা করেছেন, ইদা আরাদাল্লাহু আযজা ওয়া জাল্লা বিআহলি বাইতিন খায়রান আদখালা আলাইহিমুর রিফকা। আল্লাহ কোনো পরিবারের কল্যাণ চাইলে তাদের মধ্যে কোমলতা প্রবেশ করান। আল্লাহু আকবার। যে পরিবারের মানুষগুলো কোমল, নম্র স্বভাবের, সুভাষী, সে পরিবার যেন আল্লাহ তাদের কল্যাণ চাচ্ছেন। এটা আল্লাহর কল্যাণের লক্ষণ। ওই পরিবারে পরিবারের মানুষ কোমল হওয়া, নম্র হওয়া, এগুলো ভালো, এগুলো ভালো গুণ।